জোর করে দিঘি দখলের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। জোর করে দিঘি দখলের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। রেল চলুক, পরিবেশ বাঁচুক, এই আন্দোলনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
লোকের মুখে লোকের মুখে যেগুলো শুনছি সেগুলো আমরা বলছি।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমাদের যেমন দিঘি তেমন থাকবে, অন্য ধার দিয়ে যেই ধার দিয়ে ইয়ে আছে সেই ধার দিয়ে ম্যাপ আছে সেই ধার দিয়ে যাক।
সব
হ্যাঁ, জলসন বাজি বাজায় রেখে নিয়ে যাক।
চাইছে গ্রামের মানুষ।
হ্যাঁ, আমাদের এইটাই বক্তব্য।
আপনার নাম?
এই মরেছে ঝর্ণা দাস।
আপনার নাম কি? হ্যাঁ,
ঝর্ণা দাস।
আমরা আন্দোলন করছি যে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে ভাবছি যে শুনতে পাচ্ছি যে জোর করে ওরা ভাবা রেল প্রশাসন বা রাজ্য সরকার মানে মিথ্যা কথা বলে জোর করে ভাবাদিঘি দখল নিতে চাইছে।
হ্যাঁ,
আমাদের বক্তব্য হচ্ছে আদালতে কেস পেন্ডিং থাকা সত্ত্বেও ডিএম ম্যাডাম বলে কি করে যে ভাবাদিঘির কোনো কেস নেই, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে উইদাউট এনজিটির পারমিশনে একটা আঠেরো বা বাহান্ন বিঘে জলাশয় দখল হয় কিভাবে? আমরা রেল প্রশাসনের কাছে জানতে চাই। রেল প্রশাসনের কাছে আমরা চিঠি দিয়েছিলাম, সেখানে রেল প্রশাসন আমাদেরকে বলেছে যে ভাবাদিঘিতে একটা ছোট্ট পুকুর, এখানে আবার কি এনজিটির পারমিশন লাগবে? একটা মানে তাজ্জব ব্যাপার, আমরা কোন দেশে বাস করছি যেখানে বাহান্ন বিঘে জলাশয় হাতে গোনা কটা আছে আমাদেরকে দেখিয়ে দিক। সেখানে আমাদেরকে চিঠির উত্তরে বলা হচ্ছে যে ছোট পুকুর, এটার জন্য আবার এনজিটির পারমিশন লাগে কিনা। দু হাজার বারো সালে আট আঠারোশো চুরানব্বই সালের আইন দ্বারা ভাবাদিঘি দখল দখল নেওয়ার চেষ্টা করছে, যে আইন দু হাজার তেরো সালে আদালত খারিজ করে দিয়ে নতুন পার্লামেন্টে আইন তৈরি হয়েছে, তাহলে সে অধিগ্রহণের কি মান্যতা আছে? জোর করে দিঘি দখল আমরা মানছি না আর মানব না। আমরাও চাই রেলপথটা হোক, ভাবাদিঘি বাঁচুক, পরিবেশ বাঁচুক এবং রেলপথ হোক। দিঘি বাঁচিয়ে প্রস্তাবিত যে নকশা ছিল সে নকশা দিয়ে রেলপথ হোক, আমাদের কোনো দাবি নেই। বাঁকিয়ে কার্ভ করে দিঘির মাঝে এভাবে ফেলা হয়েছে, আমরা তার জানাতে চাইছি প্রশাসনের কাছে কি কারণে, কাদের স্বার্থে এভাবে করা হলো।
এই যে ঘেরাওয়ের কথা বলছেন, কোথা থেকে জানতে পারলেন আপনারা?
আমরা বিভিন্ন প্রশাসন সূত্রে বা আপনার সংবাদ মাধ্যম সূত্রে আমরা জানতে পারছি যে ভাবাদিঘিতে নাকি রেল ডিএম একটা কিছুদিন আগে একটা পত্রিকাতে বেরিয়েছিল যে ভাবাদিঘি পজিশন নেবে, এসডিও ম্যাডাম নাকি এটা বলেছে। তা উনি ভাবাদিঘি সম্পর্কে কিছু জানলো না, উনি কিভাবে বলতে পারে যে একটা আদালতে, উনি যেহেতু একটা প্রশাসনিক পদে বসে আছেন, ওনাকে আমার ওনার উচিত আইনকে শ্রদ্ধা জানানো, লকে শ্রদ্ধা জানানো, আদালতকে শ্রদ্ধা জানানো। উনি কিভাবে এভাবে বলতে পারে যে আমাদের আন্দোলন যেমন গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে আন্দোলন চলে আমাদের চলবে, এবং জোর করে যদি দিঘি দখল করতে আসে আমরা তার তীব্র প্রতিবাদ জানাবো।
তাই আজকে আন্দোলন করছেন?
আপনার নাম?
বলেছে নাকি যে দিঘি যারা আপত্তি করতে হবে।
আমার নাম সুকুমার রায়।
ভাবাদিঘি গ্রামের মানুষ আন্দোলন করছে বা হাইকোর্টে মামলা করেছে। আমাদেরকে প্রথম বলা হয়েছিল দিঘির নকশা ছিল দিঘি থেকে সত্তর মিটার উত্তরে, সেই নকশা কীভাবে রহস্যজনকভাবে বাহান্ন দিকে এলো তা আমরা জানি না। যাই হোক, তার মধ্যে আমরা বলেছিলাম যে আপনারা এক কাজ করুন, দিঘিটা জলটা দুভাগ না করে একটা পাড়ে উত্তর দিকে অংশ আছে ওদিকে চলে যান। বললে হ্যাঁ তাই হবে, পাড় দিয়ে যাবো। পাড় দিয়ে যাবো বলে আমাদের কাছে সহমত হয়ে ওরা অন্যায়ভাবে কিছু টাকা পয়সা দিয়ে আবার দিঘির মায়ের দিয়ে নকশা ঘুরিয়ে দিয়েছে। দিঘির মায়ের দিয়ে নকশা করলো। আবার দিঘি জল দিয়ে হচ্ছে কেন, দিঘিটা দুভাগ হচ্ছে কেন? বলে আমাদের এটাই করা হয়েছে, আমরা পাড় দিয়ে যাবো না, আমরা দিঘি দিয়ে যাবো। দু হাজার দশ সালে আমরা মামলা করলাম এর বিরুদ্ধে। দু হাজার দশ সালে মামলা করার পর দু হাজার সতেরো সালে রেল জোরপূর্বক মাটি ফেলে দিঘির দুদিকে কাজ করে দেয়। এখন ওরা বলতে চাইছে দুদিকে কাজ করেছি, কালভার্ট করেছি, তা আমরা কিভাবে কি করবো? আমরা বললাম দেখুন, দু হাজার দশ সালে আমরা মামলা করেছি, দু হাজার সতেরো সালে কে দিঘি পাড় পর্যন্ত মাটি ফেলতে বলেছিল? আর ওদের আলাদা বলেছে না ভাবা দিকে মানেই বলেছে। এই উত্তর এখন দিতে পারেনি। এখন নানা রকম ভাষা দেখাচ্ছে, ভঙ্গি দেখাচ্ছে। বিডিও অফিসে যান, এইডি অফিসে যান, ডিএম অফিসে যান, সেখানে লেখা আছে জল ধরো জল ভরো জলাশয় রক্ষা করো। বাহান্ন দিঘিটা কোন আইনে বুঝে পড়া, রাজ্য সরকার কোন আইন আছে বা কেন্দ্র সরকার কি আইন আছে আমরা জানতে চাই।
কি চাইছেন এখন?
হঠাৎ এতদিন পর আন্দোলন কেন আবার?
আমাদের আন্দোলন দীর্ঘদিন চলছে, দশ সাল থেকে এখনো চলছে, চলবে। যতদিন দিঘি থাকবে আমরা থাকবো, এই আন্দোলন চলবে, সেটা কথা নয়। কিন্তু কোন আইনে দিঘি দখল করবে সেটা আমরা জানতে চাই।
আপনার নাম?
ধনী লোকের জমি বাঁধানোর স্বার্থে গরিব মানুষের বাহান্ন দিঘিটাকে নষ্ট করা হবে, এটা কোন ধরনের কোন আইন সংবিধানে লেখা আছে? রেলকে জানতে চাই, রাজ্যকে জানতে চাই আমরা। এটা কার স্বার্থে হচ্ছে? কাদের চাষে জমি বাঁচার জন্য বাহান্ন বিঘে দিঘি ধ্বংস করা হচ্ছে?
আপনার নাম?
আপনার নাম দিলীপ পণ্ডিত।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.